এইভাবে বেগুন দিয়ে আমুদি মাছ রান্না করলে এটা খেতে কতটা সুস্বাদু হয় তোমরা রান্না করে খেয়ে দেখলে তবেই বুঝতে পারবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে বেগুন দিয়ে আমুদি মাছের রেসিপিটা শেয়ার করে নেব। এসো তাহলে ভিডিওটা শুরু করি। দেখো, এই রেসিপির জন্য এখানে প্রথমেই আমি 300 গ্রাম আমুদি মাছ নিয়েছি। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মাথা ফেলে দিয়েছি। মাথা ফেলে দিয়ে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। এই মাছে বেশি লবণ দেওয়া যাবে না, এমনিতেই মাছটা লবণ থাকে, সেই হিসাব করেই আমি লবণটা দিয়েছি। আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়েছি। এখন এই লবণ আর হলুদ গুঁড়োর সঙ্গে মাছগুলো খুব ভালোভাবে মেখে নেব। এখানে দেখো লবণ আর হলুদ গুঁড়োর সঙ্গে মাছগুলো মেখে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি। এদিকে কতকগুলো বেগুন নিয়েছি। আমার কাছে এই ছোট সাইজের বেগুনগুলো ছিল, এইগুলো দিয়েই আজকের রান্নাটা করে নেব। তোমরা বড় বেগুন দিয়েও করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। এখানে এই বেগুনগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা বেগুন মাঝখানে কেটে দুই টুকরো করে নিয়েছি। এদিকে একটা বাটি নিয়েছি। এই বাটির মধ্যেই 1 চা চামচ ধনিয়া গুঁড়ো দিলাম, আর দিয়ে দিলাম 1 চা চামচ জিরের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম 1 চা চামচ, আর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিলাম। একটু চিনি দিয়েছি, এর মধ্যে একটু জল দিলাম। এখন চামচ দিয়ে এই গুঁড়ো মশলার মিশ্রণটা জলে গুলে নেব।
রান্না করার 10 মিনিট আগে এইভাবে গুঁড়ো মশলা জলে গুলে রাখলে এতে বাটা মশলার মতো স্বাদ আসে। এদিকে দেখো গ্যাস ওভেন অন করে নিলাম আর ওই গ্যাস ওভেনেই একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নেব। সর্ষের তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে ভাজার জন্য মাছগুলো দিয়ে দিলাম। সবগুলো মাছ আমি একসঙ্গে ভাজবো না, অর্ধেক মাছ আমি প্রথম ব্যাচে ভাজার জন্য দিয়ে দিয়েছি। এখন অপেক্ষা করব এই মাছের এক সাইড ভাজা হওয়া পর্যন্ত। এখানে মাছের এক সাইড ভাজা হয়ে গেছে, মাছগুলোকে উল্টে দিলাম। আবারও অপেক্ষা করব মাছের অন্য সাইডটা ভাজা হওয়া পর্যন্ত। মাছের দুই সাইড আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। মাছগুলোকে নামিয়ে নেব। প্রথম ব্যাচের মাছ ভেজে নামিয়ে নিলাম। দ্বিতীয় ব্যাচে ভাজার জন্য বাকি সবগুলো মাছ কড়াইতে দিয়ে দিলাম। মাছগুলো খুন্তি দিয়ে একটু কড়াইতে ছড়িয়ে দিলাম, এতে ভাজাটা ভালোভাবে হবে। এখানে আমি এই মাছের দুই সাইড উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন এগুলো নামিয়ে নেব। দুই ব্যাচে সবগুলো মাছ আমি ভেজে নামিয়ে নিলাম। এখন এই বাকি তেলের মধ্যে পুরো রান্নাটা করে নেব। এই তেলের মধ্যেই ফোড়ন দিলাম হাফ চা চামচ কালো জিরে। কালো জিরেটা হালকা একটু ভেজে নেব। কালো জিরেটা হালকা ভেজে নিয়েছি। এই কালো জিরের থেকে একটা মিষ্টি গন্ধ বের হয়েছে। এখন এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। মিডিয়াম ফ্লেমে এই পেঁয়াজ হালকা ব্রাউন কালার করে ভেজে নেব।
হালকা ব্রাউন কালার করে পেঁয়াজ ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা। আদা রসুন বাটাটা পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। এই আদা আর রসুন বাটার কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ রান্না করে নেব। আদা আর রসুন বাটার কাঁচা গন্ধটা চলে গেছে। এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো খুব ছোট করে কুচি করে রেখেছিলাম, সেইগুলোই এখানে আমি দিয়েছি। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেব। এই লবণ দেওয়ার জন্য টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। টমেটো অনেকটাই নরম হয়ে এসেছে। এখন এর মধ্যে যে গুঁড়ো মশলার মিশ্রণটা জলে গুলে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে মশলাটা ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না এই মশলার থেকে তেল ছেড়ে দিচ্ছে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 4-5 মিনিটের মতো রান্না করে নিয়ে ঢাকনা তুলে দিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এতে বুঝতে হবে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। এখন নেড়েচেড়ে এই বেগুনগুলো মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সঙ্গে বেগুনগুলো এখানে আমি 4-5 মিনিটের মতো কষিয়ে নেব। এই সময় কতকগুলো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবেই লঙ্কা দেবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মিডিয়াম ফ্লেমে 4-5 মিনিটের মতো মশলার সঙ্গে বেগুনগুলো কষিয়ে নিয়ে ঢাকনা তুলে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব।
বেগুনগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। দেখো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে আমি নর্মাল জল ব্যবহার করেছি, তোমরা উষ্ণ গরম জল দিতে পারো। জল দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, ঝোলের সঙ্গে সব কিছু মিশিয়ে নিলাম। এখন গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে 2-3 মিনিটের মতো রান্না করে নেব। 2-3 মিনিটের মতো রান্না করে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5-6 মিনিটের মতো রান্না করে নিয়ে ঢাকনা তুলে দিলাম। একটু নেড়ে চেড়ে নেব। এই সময় এর মধ্যে ভেজে রাখা আমুদি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো ঝোলের সঙ্গে একটু মিশিয়ে নেব। এইভাবে বেগুন দিয়ে আমুদি মাছটা রান্না করলে এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা যদি এইভাবে বাড়িতে রান্না করে না থাকো বন্ধুরা, তাহলে অনুরোধ রইল একবার হলেও বেগুন দিয়ে আমুদি মাছটা রান্না করে দেখো। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। মাছ দেওয়ার পর 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে ধনিয়া পাতা ঝোলের সঙ্গে মিশিয়ে নিলাম। এই ধনিয়া পাতা দেওয়ার জন্য এই রান্নার স্বাদ অনেকটাই বেড়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো রান্না করে নিয়ে গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছিলাম। আরও 2 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রাখার পর ঢাকনা তুলে দিলাম। বেগুন দিয়ে আমুদি মাছের রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো
অথচ
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে
আমার চ্যানেলটা।
সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে। দেখো এখানে রান্নাটা আমি নামিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগে। এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ বন্ধুরা। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে।